Hello viewers, welcome back to my channel Maa Mamuni Kitchen তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরেকটি আমি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করেছি একটি নিরামিষ রান্না, তার নাম হচ্ছে পটল পাতুরি। নারকেল কোড়া, সর্ষে পোস্ত বাটা দিয়ে করেছি। তো গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে, আর বানানো কিন্তু খুব সহজ, খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। আজকে আমি বানাবো পটল পাতুরি, সেজন্য আমি কয়েকটা পটল নিয়েছি। পটলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এখন খোসাগুলো ছাড়িয়ে নেব। ছুলেছি আগে, ছুলে সাইড থেকে কেচে নিয়েছি। তো তোমাদেরকে আবারও দেখাচ্ছি কিভাবে করেছি। দেখো ছুলা হয়ে গেছে, আমি দুই সাইড দিয়ে কেচে নেব। দেখো সুন্দর কাঁচা হয়ে গেছে দুই সাইড দিয়ে। পরেরগুলো সেম এরকম করে আমি ছুলে নেব, ছুলে কেচে নেব। দেখো সবগুলো পটল ছুলা হয়ে গেছে। এখন আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। নুনটা মেখে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি এখানে কলা পাতা নিয়ে নিয়েছি, কলা পাতাগুলো হালকা করে সেঁকে নেব। আর এখানে নিয়েছি আমি নারকেল কোড়া, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি সরষে পোস্ত বাটা। তো দেখো পটলগুলো কেচে রেখেছি, দারুণ লাগছে দেখতে। আর ভিতরে নুনটা ভরবে সুন্দর, আর নুনটা একটু মেখে রাখলে নরমও হবে। তো দেখো ততক্ষণ আমি কলা পাতাগুলো সেঁকে নিচ্ছি এক এক করে। তাহলে যখন পাতুরিটা আমি পটলটা মুড়বো তখন পাতাগুলো ছিঁড়বে না, সুন্দর মোড়ানোটা হবে। হালকা করে সেঁকে নেব, তাহলে একটু পাতাটা নরম হবে। একটা হয়ে গেছে, পরেরগুলো সেম এরকম করে আমি সেঁকে নেব হালকা হালকা করে। সবগুলো পাতা সেঁকা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। এখন পটলগুলো ভেজে তুলে নেব। সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। পটলগুলো হালকা ভেজে আমি তুলে নেব, তারপর পাতুরিটা রেডি করব। নুন মেখে রেখেছিলাম, নুনটা ভেতরে ভরছে সুন্দর। আর দেখো জলও বেরিয়ে এসেছে। হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব, হালকা হালকা লাল লাল করে। দেখো পটলগুলো ভাজতে ভাজতে লাল হয়ে গেছে, এখন তুলে নেব তেল থেকে। দেখো কেচে দিয়েছি পটলগুলো, কিন্তু দেখতে দারুণ লাগছে, ডিজাইন হয়ে গেছে।
পটলগুলো ভাজা হয়ে গেছে, দেখো একদম নরম তুলতুলে হয়ে গেছে। এখন সবগুলো উপকরণ দিয়ে দেবো এক এক করে। প্রথমে দিয়ে দেবো সর্ষে পোস্ত বাটা, এরপরে দিয়ে দেব নারকেল কোড়া, এখন দিয়ে দেব চেড়ে রাখা কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি দিয়ে দেব। এখন দিয়ে দেব আমি কাচ্চিখানি খাঁটি সর্ষের তেল। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। দেখো দেখতে কতটা টেস্টি লাগছে। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি উল্টে পাল্টে, তাহলে পটলের গায়ে এপার ওপার ভালো করে মিশবে। এখন আমি পটলগুলো পাতার মধ্যে দিয়ে দিচ্ছি, দুটো তিনটে একটা তোমাদের ইচ্ছে মতো তোমরা দিতে পারো। আমি তিনটে করে দিচ্ছি একটা পাতার মধ্যে। আমি পাতাটা মুড়িয়ে দেব। অনেকে সুতা দিয়ে বাঁধে, আমি সুতা দিয়ে বাঁধবো না। দেখো একটা রেডি হয়ে গেছে। এদিকে একটি তাওয়া বসিয়ে দিয়েছি, এখন একটা পাতুরি দিয়ে দিব। পরেরগুলো সেম এরকম করে পাতার ভিতরে মুড়িয়ে নেব। মুড়ানো কিন্তু খুব সহজ, তোমরা দেখে নাও। অনেকে সুতা দিয়ে বাঁধে, আমি শুধু মুড়িয়ে দিয়ে দেবো, তাহলে খুলবে না। পরেরগুলো সেম এরকম করে করে নেব। দেখো তিনটা পাতা আমি মুড়িয়ে দিয়ে দিয়েছি, পরেরগুলোর পরে দেবো। এখন একটি কাচের ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো, তাহলে ভাপা একটু ভালো করে পাতুরিটা হবে। ঢাকনাটা এখন তুলে নেব। এক পাশটা হয়ে গেছে, আরেক পাশটা উল্টে দেব। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেব।
ঢাকনাটা এখন তুলে নেব। দুদিকে ভালো করে ভাপা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। পরেরগুলো এরকম করে আমি ভাপা করতে দিয়ে দেব। আরও দুটো রয়েছে, ওগুলো দিয়ে দেবো এখন। তো দেখো আমরা গরম গরম নামিয়ে ফেলেছি পটল পাতুরি। গরম ভাতের সাথে একেবারে জমে যায় নিরামিষ দিনে। তো তোমরাও দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করো রেসিপিটি কীভাবে করছি। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের চ্যানেলে যদি নতুন থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কাল একটি নতুন রেসিপি নিয়ে আসবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।